প্রিয় দর্শক, টাকা পয়সা গুছাইয়া রেডি হন ইফতারের পরে আসার জন্য। আজকে যে ভিডিওতে ইফতারের পরে অনেকে আসবে, গাড়ি দেখাবো পরে, আগে দেখাই গাড়ির আমল নামা, অকশন পেপার। এই যে গাড়িটা, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো। এই যে দেখেন দুই হাজার সতেরো মডেলের টয়োটা এলিয়ন। গাড়িটা হচ্ছে আপনার জি প্যাকেজের গাড়ি, এই যে এ ফিফটিন জি প্যাকেজ। এই গাড়িটা ফাইভ পয়েন্টের গাড়ি ছিল, এই যে অকশনের পয়েন্ট ছিল ফাইভ, দেখা যায়নি। আর এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের টয়োটা এলিয়ন। আর এখন দেখেন এই গাড়িটা কিন্তু আপনার অকশন হয়েছে দুই হাজার আঠারোর সেপ্টেম্বর মাস, ছাব্বিশ সরি ছাব্বিশ নয় দুই হাজার আঠারো সালে এটা অকশন হয়েছে, এরপরে বাংলাদেশে আসছে। আর এখানে দেখেন অকশন পয়েন্ট হচ্ছে ফাইভ। সো ফাইভ পয়েন্টের একটা গাড়ি, কালার হচ্ছে রেড ওয়াইন। এই গাড়ির মডেল হচ্ছে সতেরো, আমরা দিব ষোলোর মডেলের থেকেও কম দাম। দুই হাজার ষোলোর মডেলের গাড়ির দাম যা, তার থেকেও কম দামে এত ভালো আমল নামার একটা গাড়ি দিব, পাঁচ পয়েন্টের গাড়ি, যেটা নাকি আপনার জাপানে চলে আসছে মাত্র আঠারো হাজার কিলোমিটার। কই জানি, এই দেখেন জাপানে মাত্র আঠারো হাজার কিলোমিটার চলে আসছে, এখন আছে বিয়াল্লিশ হাজার কিলো। ঠিক আছে। সো এই গাড়িটা যদি কেউ নিতে চান, এখনই টাকা পয়সা আপনার সিন্দুক থেকে বাইর কইরা একটা ব্যাগে ভরেন, কারণ ইফতারের পরেই দৌড় দেওয়া লাগবে। দাম বলার পরে আপনি আর সময় পাবেন না টাকা গুছানোর। এটা জেবি অটোতে আছে গাড়িটা। আমরা লাস্ট দুই তিনটা লাইভে জেবি অটোতে যেই গাড়িগুলাই দেখাচ্ছি, মানে এক কথায় অসাধারণ প্রাইস। শুধুমাত্র মাহে রমজানকে কেন্দ্র করে জেবি অটো থেকে প্রাইসগুলাকে করা হয়েছে অনেক বেশি ফজিলতময়। ঠিক আছে। সো জাবের ভাই আছে আমার সাথে লাইভে, ভাইয়া গাড়িটার বিস্তারিত বলবে। তার আগে দেখেন অরিজিনাল নিউ শেপ, মানে সতেরোতে তার ওল্ড শেপ নাই। এই সতেরো মডেলের গাড়িটার দাম হবে আজকে তিরিশ লাখ টাকার নিচে, যেখানে ষোলো মডেলের গাড়ি তিরিশ লাখ টাকার নিচে পাওয়া মুশকিল, তাও আঠারো হাজার মাইলেজের গাড়ি, যেটা আপনার অপশন পয়েন্ট ছিল ফাইভ। এবং আপনার এই গাড়িতে আছে ইমার্জেন্সি ব্রেকিং, আছে আপনার ড্যাশ ক্যাম, আরে ড্যাশ ক্যাম নাই, প্রজেকশন এবং বডি সেন্সর। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, ইফতারের ঠিক পূর্বে আপনাদের সঙ্গে লাইভে এসেছি। এর একটা রিজন আছে। এই রিজনটা হচ্ছে ইফতারের ঠিক পরপর রাস্তাটা খালি হয়ে যায় অ্যান্ড আজকেই যেন আপনারা ইজিলি আসতে পারেন, আপনাদের কষ্ট না হয়, এই জন্য আগে আগে গাড়িটা দেখে দিচ্ছি। আমি আর ভাইয়া মিলে প্ল্যান করছিলাম যে জাস্ট আফটার ইফতার গাড়িটা লাইভে আনবো, বাট হাসান ভাই বললো যে চলেন আমরা আগে দেখিয়ে দেই, সো that মানুষ আগে আগে চলে আসতে পারে, ইফতারের পরপর ইজিলি আসতে পারে। সো আজকে দুই হাজার সতেরো মডেলের খুবই চমৎকার একটা ইউনিট এসেছে, red white colour, generally silver colour, white colour এই ধরনের গাড়িগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। বাট এর আগে আপনারা দেখেছেন আমি একটা টু থাউজেন্ড সেভেন্টিনের মিকা ব্লু কালার দেখেছিলাম, ওইটা লাইভ করার ফোর আওয়ার্সের মধ্যে এন্ড হয়ে গিয়েছিল।
অয়েল কনজাম্পশন কেমন একজন জিজ্ঞেস করছে
সো এই গাড়িটা নিউ শেপের, অয়েল কনজাম্পশন খুবই ভালো এবং মাইলেজ is very satisfactory. এটা আপনার ইনসাইড ঢাকা চোদ্দো পনেরো এরকম পাওয়া যায়।
ঢাকাতে।
হ্যাঁ, ঢাকাতে চোদ্দো পনেরো পাওয়া যায়।
আচ্ছা
দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশ রেজিস্ট্রেশন।
আচ্ছা, কালারটা কিন্তু আপনার রেড ওয়াইন, তেঁতুল বিচি, চেরি এবং সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ।
ভাইয়া তো বলেছেনই যে এই গাড়িটা আপনার
এই কালারটার ডিমান্ড একটু বেশি, এই কালারটা সবচেয়ে বেশি পছন্দ করে মানুষ। আপনারা দেখেন গাড়ির ভিতরটা কতটা সুন্দর, বিয়াল্লিশ হাজার কিলোমিটার চলা একটা অরিজিনাল আঠারো হাজার মাইলেজের গাড়ি, যেটা জাপান থেকে চলে আসছে মাত্র আঠারো হাজার কিলোমিটার। এবং এই গাড়িটা আপনার ফাইভ পয়েন্টের গাড়ি। আপনি অকশন পেপারে দেখেন এই গাড়িতে কোথাও কিছু নাই, দেখছেন পুরা ধবধবে সাদা, রিপোর্টে কোনো কালো দাগ নাই, কোনো কালিমা নাই, কোনো মাইরগুতা অ্যাক্সিডেন্ট জাপানে নাই। সো অকশন পেপারটা রাইখা দিয়েন, কাস্টমার আসলে যেন দেখতে পারে। ভাই ষোলোর মডেলের দামে সতেরোর গাড়ি, শুধু সতেরোর গাড়ি হইলে হবে না, এই গাড়িটার যে আপনার মাইলেজ এবং অকশন পয়েন্ট এটাও কিন্তু আপনাকে দেখতে হবে। মডেল দুই হাজার সতেরো আর গাড়ির দাম দিব দুই হাজার ষোলো মডেলের দামে। এখন আপনারা যদি মনে করেন যে গাড়িটা নিবেন তাহলে ইফতার কইরা তাড়াতাড়ি চলে আসেন, রাস্তাঘাট ফাঁকা থাকবে, কারণ দেরি করলেই এই গাড়িটা আর পাওয়া যাবে না। খুলে রাখছেন পিছনে দেখামু।
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি
আচ্ছা তেলের গাড়ি তো, গাড়ির নাম্বার প্লেটটাও সুন্দর, সিক্স সিক্স সেভেন সেভেন। আচ্ছা পিছনের গ্লাসটা যে অরিজিনাল ভাইয়া আপনি একটু বলে দেন।
এটা আসলে বলার কিছু নাই, because JB অটোর প্রতি ক্লায়েন্টের এরকম ফেথটা আছে যে আমরা সবকিছু অরিজিনাল তাদেরকে দিব ইনশাল্লাহ।
জি, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস পিছনে, এবং আপনার এই এই পিছনের এই জায়গাগুলো একটু দেখেন, এটা কিন্তু তেলের গাড়ি।
সেই আস্থাটা আমরা অর্জন করতে পেরেছি।
আপনারা চাইলে কিন্তু গ্যাস করতে পারবেন বা এলপিজি করতে পারবেন, বাট গাড়িটা তেলে চলতেছে, একে তেলেই চলতে দিন।
জি
ওকে, সো পার্সোনাল ইউজের জন্য, ব্যক্তিগত ব্যবহারের জন্য যারা নাকি একটা তেলের এলিয়ন খুঁজতেছেন, জেবি অটোতে মনে হয় আজকে স্বপ্ন পূরণ হবে সবচেয়ে কমে।
ইনশাল্লাহ। এবং
আপনার ষোলোর মডেলের গাড়ি আপনারা এই লাইভের পরে যে মার্কেট প্লেসগুলো আছে, তারপরে হচ্ছে আপনার ওই যে অমুক সমুক ডট কম আছে, ওইখানে ঢুইকা আপনারা একটু চেক করেন যে সতেরো মডেলের <laughs> মানুষ জানে যেখানে ক্রয় বিক্রয় করা হয় গাড়ি।
that's awesome, অমুক সমুক ডট কম। হ্যাঁ
সো ওইসব জায়গায় আপনারা একটু খুঁজে দেখেন, খোঁজখবর নেন বা কোনো শোরুমে ফোন দেন। ষোলোর মডেলের এলিয়ন যেই দামে দেয়, আমরা সতেরো মডেলের গাড়ি সেই দামে দিব। এই যে পার্কিং সেন্সর আছে বডিতে।
ডেফিনেটলি আমি আসলে পার্সোনালি চাই আপনাদের সবার স্বপ্ন পূরণ হোক, এবং আমি খুব রিলায়েবল ভাবে এবং রিয়েলি আমি খুব ফ্লেক্সিবল ভাবে প্রাইসগুলো কোট করি, অ্যান্ড আমি ট্রাই করি যে আপনারা যেন গাড়িটা কিনতে পারেন, আপনাদের সাধ্যের মধ্যে যেন গাড়িগুলো হয়। সো ইন that case এই গাড়িটার প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। দেখেন ত্রিশ লাখ টাকার নিচে আপনার সতেরো মডেলের এলিয়ন, তাও তেলের এলিয়ন।
এবং
সো এটা যদি কেউ মানে কনফার্ম করতে চান এখনই ফোন দিয়ে দেন, কারণ হচ্ছে যে এটা ইফতারের পরে হয়তো অনেকে এসে বুকিং দিয়ে যাবে, আপনি আফসোস করবেন।
ইনশাল্লাহ তো
ষোলোর মডেলের গাড়ি কিন্তু আপনার এই দামে পাওয়া যায় না।
তো এটা উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। এই গাড়িটা অনেক ভালো হবে, আপনারা যারা নিতে চাচ্ছেন আমি বলবো যে অবশ্যই নেন।
ভাইয়াকে রোজায় ধরছে, বোঝাই যাচ্ছে ভাইয়ার কথা বেরোচ্ছে না গলা দিয়ে। সো আমি বলবো আপনাদের ভালোবাসার জায়গা, আস্থার জায়গা, আপনারা যারা গাড়ি কিনতে চান জেবি অটোতে আসেন।
আরেকটা গাড়ি দেখাবো ভাইয়া,
সতেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, উনিশ উনিশ নাকি সতেরোর মডেল দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, তেলের একটা রেড ওয়াইন কালারের টয়োটা এলিয়ন, মাত্র উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা প্রাইস।
নব্বই হাজার।
আসেন এই প্রাইসে এই কালারের এই মাইলেজ এই অকশন পয়েন্টের গাড়ি আমার মনে হয় খুঁজে পেতে কষ্ট হবে।
ইয়ে রোজা রেখে রোজা রেখে লাইভ করা কিন্তু রিয়েলি অনেক টাফ।
নেক্সট চাই না। আচ্ছা, এরপরে কিছু কিছু গাড়ি দেখাবেন আমাকে?
তো সান্তাফি,
হুন্ডাই, এটা একটা সান্তাফি গাড়ি আছে ভাইয়া, ফাইভ সিট সেভেন সিটার গাড়ি।
এটা যারা সেভেন সিট ভাইয়া, যারা অ্যারিস্টোকেট অ্যারিস্টোকেট কার ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য ভেরি বেস্ট একটা অপশন হুন্দাই সান্তাফি।
এটা হচ্ছে হুন্ডাই সান্তাফি সেভেন সিটার গাড়ি। হ্যাঁ,
এটা সেভেন সিটার, এই গাড়িটার সানরুফ এবং মুনরুফ আছে, ঠিক আছে।
ওকে, জি
গাড়িটা পাওয়ার সিট আছে, ভেরি লাক্সারিয়াস সিট পাওয়ার দেখান একটু।
জি, একটু কম টাকার গাড়ি হবে। আমরা তো কম টাকার গাড়ি গতকালকে দেখাইছিলাম তিনটা। সো আসেন, যে বেরোতে কম টাকার গাড়িও আছে।
সো this the intro. এটা ফুল প্যানোরামিক,
ভাইয়া এই জায়গাটাতে কি লেখা এটা? ও, এখানেও সান্তাফি লেখা, বাবা।
হ্যাঁ সান্তাফি লেখা আছে,
এবং এই যে পিছনে কিন্তু আপনার এগুলো সব লেদার সিট, অরিজিনাল সিট, এবং এখানে কিন্তু হ্যান্ড রেস্টও আছে দেখেন। আর এটা কিন্তু ফুল প্যানোরামিক না, উপরে সানরুফ এবং মুনরুফ পাবেন।
হ্যাঁ সানরুফ এবং মুনরুফ, ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে।
সো গাড়িটা খুব সুন্দর, সেভেন সিটার হুন্দাই সান্তাফি। পিছনে একটু খুলে দেখায় দেন।
এটা নিয়ে আমি সেপারেটলি লাইভ করব।
আচ্ছা,
সিটগুলো ফোল্ড করা আছে, জ্যাক, হুইল রেস্ট, লিভার এগুলো দেখা, এখানে সিট আছে, দেখাবো আমি এটাকে সেপারেটলি দেখাবো। এটা ডেফিনেটলি সেপারেটলি দেখাতে হবে because এটা অনেক স্পেক্স আছে, that specification আছে, এটা আপনি কেন কিনবেন, ঠিক আছে, এর পেছনে বেশ কিছু আমার যুক্তি আছে, আপনি কেন বেশি সিসির গাড়ি পারচেস করবেন সেটার কিছু ব্যাপার আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ।
প্রাইস কিরকম ভাইয়া? ওকে,
সো এটার প্রাইস হবে সতেরো মডেল, এটা আঠারোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস হবে হচ্ছে টোয়েন্টি সেভেন হাফ।
সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় seven seater. Okay, so JB অটোতে আরো অনেক গাড়ি আছে। জেবি অটোর ডিটেলস গাড়িগুলো জানার জন্য, দেখার জন্য জেবি অটোর ফেসবুক পেজ JB auto dot com.
এই গাড়িটা এই গাড়িটা ইনশাল্লাহ খুব কুইকলি সেল হয়ে যাবে because এটা কালারটা অনেক সুন্দর এবং ফাইভ পয়েন্টের গাড়ি পাওয়া ভেরি ডিফিকাল্ট।
হুম, আঠারো হাজার চলে আসছে যেটা, হ্যাঁ
আঠারো হাজার মাইলেজে এসে right now forty two thousand kilometre মাইলেজে আছে। It's a very good condition এবং
থার্টি লাখের নিচে আপনার সতেরো মডেলের এলিয়ন এ ফিফটিন। আসলেই ছয় মাস আগেও কিন্তু এটা ভাবা যায় নাই।
সতেরো মডেল.
তো এখনই কিন্তু মোটামুটি গাড়ি কেনার একটা ভালো মৌসুম যাচ্ছে, দাম কম আছে, কিনে ফেলেন। আরেকটা কথা, যারা প্রোবক্স চাচ্ছেন, প্রোবক্স খুঁজছেন for the very first time, আমার মনে হয় জেবি অটোতে এর আগে প্রোবক্স দেখাইছি কিনা মনে পড়ে না। এই গাড়িটা আপনারা ছয় লক্ষ টাকার আশেপাশে বাজেট থাকলে নিতে পারবেন। এটা নিয়ে আমরা আলাদা লাইভ করবো, আজকে জাস্ট একটু দেখায় রাখলাম।
Yes, next.
আপাতত বিদায়, ইফতারের পরে আপনারা আসবেন, রাস্তাঘাট একদম ফাঁকা থাকবে।
Thank you,
আর চাইলে ঢাকার বাইরে থেকেও আপনি অনলাইনেও কিন্তু এটা কনফার্ম করে ফেলতে পারবেন।
definitely,
after confirmation আপনি এসে চেক করবেন, যদি কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে এটা রিপোর্ট খারাপ দেয়, আপনি আপনার অ্যাডভান্সের টাকা রিটার্ন পাবেন।
sure sure, thank you.
Thank you. Buy sell exchange possible, মানে সব পসিবল।
Yeah,
এখানে আপনি চাইলে গাড়ি কিনতেও পারবেন, বেচতেও পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন। শর্ত একটাই, গাড়িটা আপনার নামে হতে হবে, অ্যাক্সিডেন্ট ফ্রি হতে হবে, অ্যান্ড গাড়ির ইঞ্জিন কন্ডিশন ভালো থাকতে হবে।
and accident free হতে হবে।
Thank you so much. Allah হাফেজ।
Thank you, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
ইফতারের পরে দেখা হবে মেবি স্বাধীন অটো মিউজিয়াম থেকে। আল্লাহ হাফেজ।